অকথ্য নির্যাতন করেছে হযরত মুসা পয়গম্বরের অনুসারীদের উপর। ফেরাউন স্বপ্ন দেখল মিশর থেকে একটি আগুন বের হইয়া ওই আগুনটা বাইতুল মুকাদ্দাস থেকে বের হইয়া মিশরে ঢুকছে। আগুনটা এতই শিক্ষিত, বাইসা বাইসা ফেরাউনের বংশধরের ঘরে ঢুকে, পাশেই মুসা নবীর বংশধরের ঘর, একটার মধ্যেও ওই আগুনটা ঢুকে না। ফেরাউন স্বপ্ন দেখে যারা জাদুকর ছিল, যারা গণক ছিল, যারা কাহেন ছিল, যারা পণ্ডিত ছিল, তাদেরকে ডাকছে। ডাইকে বলল, এই স্বপ্ন দেখলাম। গণকরা বলল, জাহাপনা, এটা বড় মারাত্মক স্বপ্ন। বনি ইসরাইল থেকে একটা সন্তান জন্ম নিবে, ওই সন্তানটা আপনার রাজত্ব যাওয়ার কারণ বনে যাবে। দেরি করা নাই, ফেরাউন ওজির নাজিরদেরকে ডাকলো, সবাইকে আহ্বান করে পরামর্শ করলো কি করা যায়। সবাই পরামর্শ দিল, জাহাপনা, এখন থেকে বনি ইসরাইলে যত ছেলে সন্তান জন্ম দিবে সবাই রে কচু কাটা দিতে হবে। নাউজুবিল্লাহ। মেয়েদেরকে আমাদের ঘরের চাকরানি বানাবো, ঘরের কাজের বুয়া বানাবো, আর ছেলেদেরকে পাইলে হত্যা করা হবে। রাষ্ট্রীয় আইন হয়ে গেল, তুমুল হত্যাকাণ্ড শুরু হলো। ওই মুহূর্তে মুসা পয়গম্বরের দুনিয়াতে আসার সময় হলো। যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, ঠিক কিনা বলে? আল্লাহ পাক হযরত মুসা পয়গম্বরের মাকে বলে দিলেন, আনি খুযি ফীহি ফি তাবুতি ফাকযি ফীহি ফিল ইয়াম্মি ফালইউলকিহিল ইয়াম ফালইউলকিহিল ইয়াম্মু বিস-সাহিল ইয়াখুযুহু আদুউন লি ওয়া আদুউন লা ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতান মিন্নি ওয়া লিতুসনা আলা আইনি। এ মুসলমান, সন্তান প্রসব করার সাথে সাথে সন্তানটাকে তোমার ঘরে রাখো না। কোরআনে কয় সাথে সাথে একটা বাঁশের বাক্সের ভিতরে ঢুকাইয়া সন্তানটাকে সমুদ্রের মধ্যে ফেলে দিও, সন্তানটাকে দরিয়ার মধ্যে তুমি ভাসাই দিও। তোমার সন্তানের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ।
রাখে আল্লাহ, মারে আল্লাহ, জোরে বলেন ঠিক কি না? আল্লাহর হাবিবকে আল্লাহ জানাই দিলেন, পয়গম্বর, যারাই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, যারাই আপনাকে জ্বালানোর চেষ্টা করবে, আমার কসম গো, আপনি জ্বলবেন না, আপনার কিছুই করতে পারবে না। যারা জ্বালানোর চেষ্টা করবে ওরাই জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। जो जलाता है किसी को खुद जलता है जरूर, जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद। আল্লাহু আকবার বলেন। আয়না ঘর বানায়া গুম খুন করে টিকতে পারে না, কথা পায় না। রাগ করেন না, জুলুম আল্লাহ বরদাস্ত করতে পারে না। जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद। আমি আপনাদের খিদমতে কোরআনুল কারীমের সূরা আস-সাফ আঠাশ নম্বর পারা এর দুইখানা আয়াত তেলাওয়াত করেছি। আয়াত নম্বর হলো আট এবং নয়। চেষ্টা করব এই আয়াতে কারীমাগুলোকে সামনে রেখে আপনাদের খিদমতে দুইটি কথা আরজ করার। আল্লাহ পাকের দরবারে তৌফিক চাই, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে সবগুলো মানব রচিত ধর্ম। হিন্দু ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, খ্রিস্ট ধর্ম বলেন, ইহুদি ধর্ম বলেন, এগুলো সব মানুষের বানানো ধর্ম, ঠিক না? নিজেদের মতো করে নিজেরা ধর্ম আবিষ্কার করছে, তাদের রীতিনীতি অনুসারে তারা ধর্ম পালন। একমাত্র, কেবলমাত্র পৃথিবীর মধ্যে একটাই ধর্ম, যেই ধর্ম আল্লাহ প্রদত্ত, সেই ধর্মের নাম হলো ইসলাম ধর্ম। বলুন তো কি নাম? কোরআনে কারীমের সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ জাল্লা জালালুহু বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম কোন ধর্ম? বলো, ইসলাম।
ইসলামের প্রথম যুগ যারা মুসলমান হল, বিজাতিরা তাদেরকে বলতো যে বেদিন হয়ে গেছে, মুসলমানদেরকে বলতো যে বেদিন হয়ে গেছে। আর এরা যে মূর্তি দেবতা পূজা করত, মূর্তি দেবতার সামনে মাথা নত করত, এটা কি মনে করত তারা সঠিক ধর্ম। তাইলে বুঝা গেল সঠিকটাকে ব্যাঠিক মনে আর বেঠিকটাকে সঠিক মনে, তাদের বুঝের কম। তারা তিনশত ষাটটা মূর্তি খোদ খানায় কাবার ভিতরে রাখছে। কত বলুন, বলুন একটু বলুন, তিনশত ষাটটা। তাদেরকে যখন জিজ্ঞাসা করা হলো, তোমরা এই সকল মূর্তি দেবতা কেন পূজা করো? মা লা ইয়ানফাউকুম ওয়া লা ইয়াদুররুকুম, এগুলো তো তোমাদের কোনো লাভে আসবে না, লসেও আসবে না। তারা তখন জবাব দিয়েছিল, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা তো আসলে এগুলোর পূজা পাঠ করি না, এই ছোট ছোট ক্ষুধারে যদি রাজি করা যায় তাহলে বড় ক্ষুধার কাছে যাওয়া সহজ। আরো জোরে কন না। এরা মনে করছে দুনিয়াতে যেমন চেয়ারম্যান, মেম্বার, নেতাদেরকে ধরে এমপির কাছে যাওয়া যায়, এমপি কি ধরে মন্ত্রীর কাছে, মন্ত্রী কি ধরে প্রধানমন্ত্রীর কাছে, ঠিক না? সিস্টেমটা এরকম তারা মনে করছে যে বড় ক্ষুধার কাছে যাইতে হলে ছোট ছোট ক্ষুধাদেরকে আগে রাজি করতে হবে। কিন্তু এই কথা তারা মানে। আল্লাহ কোরআনুল কারীমে বহু জায়গায় বলেছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। ও নবী, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন আসমান আর জমিন কে বানাইছে, এক বাক্যে লা ইয়াকুলুন্না, লাম ইবতিদা লিত্তাকিদ, নুনে সাকিলা লিত্তাকিদ, স্ট্রংলি তারা বলবে যে একমাত্র এগুলোর বানাইছেন কে? তারা ওই কথা ওয়াজাহাদু বিহা ওয়াস্তাইকানাতহা আনফুসুহুম যুলমান ওয়া উলুওয়া। বাহ্যিকে প্রকাশ্যে অস্বীকার করলেও ভিতরে ভিতরে এ কথা ভালো করে জানে যে আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ নাই। সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন নৌকা ডুবি, তুফান শুরু হইলে, বিপদ আপদ শুরু হইলে, নৌকার মধ্যে যদি কোনো হিন্দু ধর্মাবলম্বী কেউ থাকে, সনাতন ধর্মাবলম্বী কেউ থাকে, মুসলমানদেরকে আজান দেয়, আজান। তখন আপনি যদি বলেন আপনি হরে কৃষ্ণ হরে রাম কন, তো দৌড় তুরি এটি কামো লাগবো না, কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা?
কেন কামা লাগবো না? এটা আমরা বানাই, আমরা আবার নদীতে ফালাই না, মুসলমানরা ফালায়। এই যে শ্রী শ্রী কালভৈরব আছে না এখানে, এটার মধ্যে মুসলমান কোনোদিন মূর্তি ভাঙ্গে? এরা নিয়মিত পূজা করে, কোনো সমস্যা নেই। পূজা শেষ হইলে আর মন্দিরে রাখে মূর্তিরে, এটারে পিক আপে করে নেয়া তিতাস নদীতে ফালায়, কুরুলিয়া নদীতে ফালায়। কেন পালায়? আর কয় যে খুদা তোর হায়াত শেষ, কথা তোর এত কিছু দিলাম তুই কিছুই খাইলে না, তো না খাওয়ার সাথে মরে যা। কথা কয় না। তো এরা দিলে বিশ্বাস করে, কিন্তু মা ওয়াজাদনা আলাইহি আবা, তাদের একটাই স্লোগান ছিল, বাপ দাদার আমল থেকে কইরেছি। এখনো দেখবেন সমাজে এরকমের কিছু মুরব্বী আছে, যখন কোনো ফতোয়া মাসআলা হুজুররা দেয়, ইমাম সাহেব হুজুররা ফতোয়া কারে রাখেন, বাপ দাদার আমল থেকে কইরেছি, আপনি নতুন মাসলা লইছেন, কথা কয় না। এই স্লোগানটা কি ঠিক বলেন তো? এই স্লোগানটা দিত কারা? কাফের মুশরিকরা। আমাদের দেশের একদল দাওয়াত তবলিগের সাথে আছে, সারা জিন্দিগি কইরেছি যেটা হিরেতেই থাকবো। কথা বলেন ঠিক না? সঠিক হোক আর বেঠিক হোক, মুঝে মানো তো জান্নাত মে যাও, না মানো তো জাহান্নাম মে যাও। এটা স্বঘোষিত বিশ্ব আমিরের কথা। স্বঘোষিত বিশ্ব আমির আপনারা চিনেন? মানো তো জান্নাত মে যাও, না মানো তো জাহান্নাম মে যাও। হের এক হাতে জান্নাত আর এক হাতে জাহান্নাম। এই রকমের কিয়ামতের পূর্বে একজন আসবে, তার নাম হলো দাজ্জাল। তাহলে যারা কয় আমারে মানলে জান্নাত, না মানলে জাহান্নাম, তাহলে বোঝা গেল দাজ্জালের খালাতো ভাই। কথা বলেন ঠিক কিনা? দাজ্জালের খালাতো ভাই। আরে জান্নাত জাহান্নামের মালিক কে? আল্লাহ। এদের এই জাতীয় কথা বলতে নাই, যা আগের থেকে কইরেছি, সঠিক বেঠিক বুঝি না। ভাই আপনি এত বছর এত কষ্ট করছেন, আর যারা তার অনুসারে এরা কয় আমাদের আমির সাহেব যদি জাহান্নামে যাইতে কথা, জাহান্নামে যাব। তারে গাধা, তুই এতদিন গাড়তি বুঝ করলে দৌড়াদৌড়ি করছিস কি লাগে, জাহান্নামে যাবি কথা কয় না। হক তার বিরুদ্ধে বাতিল থাকবে, কিন্তু হক বিজয়ী হবে, তার মধ্যে কোনো সন্দেহ নাই। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আর ভাইরা, হক আসছিল হযরত মুসা পয়গম্বরের সুরত নিয়া, বাতিল আসছে বিশ্ব সন্ত্রাস ফেরাউনের সুরতে। কথা কয় না, অকথ্য নির্যাতন করেছে হযরত মুসা পয়গম্বরের অনুসারীদের উপর। ফেরাউন স্বপ্ন দেখল মিশর থেকে একটি আগুন বের হইয়া ওই আগুনটা বাইতুল মুকাদ্দাস থেকে বের হইয়া মিশরে ঢুকছে। আগুনটা এতই শিক্ষিত, বাইসা বাইসা ফেরাউনের বংশধরের ঘরে ঢুকে, পাশে মুসা নবীর বংশধরের ঘর, একটার মধ্যেও ওই আগুনটা ঢুকে না। ফেরাউন স্বপ্ন দেখে যারা জাদুকর ছিল, যারা গণক ছিল, যারা কাহিন ছিল, যারা পণ্ডিত ছিল, তাদেরকে ডাকছে। ডাইকে বলল, এই স্বপ্ন দেখলাম। গণকরা বলল, জাহাপনা, এটা বড় মারাত্মক স্বপ্ন। বনি ইসরাইল থেকে একটা সন্তান জন্ম নিবে, ওই সন্তানটা আপনার রাজত্ব যাওয়ার কারণ বনে যাবে। দেরি করা নাই, ফেরাউন ওজির নাজিরদেরকে ডাকলো, সবাইকে আহ্বান করে পরামর্শ করলো কি করা যায়। সবাই পরামর্শ দিল, জাহাপনা, এখন থেকে বনি ইসরাইলে যত ছেলে সন্তান জন্ম দিবে সবাই রে কচু কাটা দিতে হবে। নাউজুবিল্লাহ। মেয়েদেরকে আমাদের ঘরের চাকরানি বানাবো, ঘরের কাজের বুয়া বানাবো, আর ছেলেদেরকে পাইলে হত্যা করা হবে। রাষ্ট্রীয় আইন হয়ে গেল, তুমুল হত্যাকাণ্ড শুরু হলো। ওই মুহূর্তে মুসা পয়গম্বরের দুনিয়াতে আসার সময় হলো। যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, ঠিক কিনা বলে? আল্লাহ পাক হযরত মুসা পয়গম্বরের মাকে বলে দিলেন, আনি খুযি ফীহি ফি তাবুতি ফাকযি ফীহি ফিল ইয়াম্মি ফালইউলকিহিল ইয়াম ফালইউলকিহিল ইয়াম্মু বিস-সাহিল ইয়াখুযুহু আদুউন লি ওয়া ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতান মিন্নি ওয়া লিতুসনা আলা আইনি।
এ মুসলমান,
সন্তান প্রসব করার সাথে সাথে সন্তানটাকে তোমার ঘরে রাখো না। কোরআনে কয় সাথে সাথে একটা বাক্সের বাক্সের ভিতরে ঢুকাইয়া সন্তানটাকে
সমুদ্রের মধ্যে ফেলে দিও, সন্তানটাকে দরিয়ার মধ্যে তুমি ভাসাই দিও।
তোমার সন্তানের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ। রাখে আল্লাহ, মারে আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহর হাবিবকে আল্লাহ জানাই দিলেন, পয়গম্বর, যারাই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে,
যারাই আপনাকে জ্বালানোর চেষ্টা করবে, আমার কসম গো, আপনি জ্বলবেন না, আপনার কিছুই করতে পারবে না। যারা জ্বালানোর চেষ্টা করবে ওরাই জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে।
जो जलाता है किसी को खुद जलता है जरूर, जो जलाता है किसी को खुद जलता है जरूर,
शमा भी जल जाता है परवाना जल जाने के बाद, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद।
আল্লাহু আকবার। আয়না ঘর বানায়া গুম খুন করে টিকতে পারে না,
কথা কয় না। রাগ কইরেন না, জুলুম আল্লাহ বরদাস্ত করতে পারে না।
जो जलाता है किसी को खुद जलता है जरूर,
शमा भी जल जाता है परवाना जल जाने के बाद।